কেন পর্দা করবো? কোন কারণে পর্দা? আমি আগে একটা একটা করে কারণটা তুলে ধরি। 1 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার ঠিকানা জাহান্নাম। পর্দানিশীন মহিলা যারা, এরার ঠিকানা জান্নাত। আল্লাহ মহিলা গোষ্ঠীরে জাহান্নাম থেকে বাঁচাইয়া বেহেশত নেওয়ার জন্য পর্দার হুকুম দিছেন। এক। 2 নম্বর, বেপর্দা মহিলা যারা, এদের বদনজর লাগে, পর্দানিশীন মহিলাদের বদনজর লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে বদনজর থেকে হেফাজত করবার জন্য পর্দার হুকুম দিছে। দুই। 3 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার মান যায়, পর্দানিশীন মহিলাদের মান সম্মান রক্ষা পায়। আল্লাহ মহিলা গোষ্ঠীরে মান সম্মান রক্ষা করার জন্য পর্দার হুকুম দিছে। কয়টা গেল? তিনটা। বেপর্দা মহিলা যারা, এরার খালি মান যায় এমন না, এরার জান যায়। পর্দানিশীন মহিলাদের জানের কোনো আশঙ্কা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলা গোষ্ঠীর জানের হেফাজতের জন্য পর্দার হুকুম দিছে। কয়টা গেল? চারটে। 5 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার দাম কমে, মূল্য কমে। পর্দানিশীন মহিলাদের এরার মূল্য ঠিক থাকে, এরার মূল্য ঠিক থাকে। আল্লাহ মহিলা গোষ্ঠীর মান সম্মান রক্ষা করা এবং মূল্য রক্ষা করার জন্য পর্দার হুকুম দিছে। কয়টা গেছে? পাঁচটা। 6 নম্বর, বেপর্দা মহিলা যারা, এরার অধিকাংশ ছেলেমেয়েরা, এরার অধিকাংশ ছেলেমেয়েরা কুসন্তান হয়। পর্দানিশীন মহিলা যারা, এরার অধিকাংশ ছেলেমেয়েরা সুসন্তান হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মা জাতিরে সুসন্তান দান করবার জন্য পর্দার হুকুম দিছে। কয়টা হইল? ছয়টা কারণ। আমি তালাশ করিয়া, এই পর্যন্ত তালাশ করিয়া ছয় কারণ পাইছি। আরো যদি কেউ আরো বেশি পায়, তারা আপনারারে আরো বেশি শোনাইব। আমি ছয়টা কারণ পাইছি কিতাব থেকে, এই ছয়টা কারণের কথা আমি শোনাইলাম, ব্যাখ্যা দিছি না এখনো। একটা একটা করে ছয়টা জিনিসের ব্যাখ্যা দিলে 6 ঘন্টা লাগবো। অন কইন, ছয়টা কইতাম না একটা কইতাম? ছয়টা কইলে 6 ঘন্টা লাগবো, 6 ঘন্টা লাগবো। আমারে 6 ঘন্টা দিলে রাইত পাইব, রাইত পাইব। আর 6 ঘন্টা ওয়াজ করলে পরে আমার বাড়িত যাওয়ার লাগতো না। আপনারা এই গ্রামের নাম কিতা? আর বরাক নগরে আমারে কবর দেওয়া লাগবো। 6 ঘন্টা যদি একাধারে ওয়াজ করি। এই জন্য ভাইরা আমার, এত লম্বা ওয়াজ করবার সুযোগ নাই, একটা বা দুইটা আপনারার সামনে তুলে ধরি। কইমু? প্রথম নম্বরে বেপর্দা মহিলার ঠিকানা জাহান্নাম। এরার ঠিকানা কোথায়? পর্দানিশীন মহিলার ঠিকানা জান্নাত। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাইবার লাগি পর্দার হুকুম দিছে। কথাটা বুঝাইবার লাগি আমি আপনাদের সামনে আল্লাহর রসুলের একটা হাদিসের বিবরণ দিতে হয়। কইমু?
আল্লাহ রসুল বলছেন, সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা, কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা, রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। তর্জমাটা শুধু করমু, ব্যাখ্যা দিতে পারবো না। আমার নবীর কথা 16 আনা সত্য না মিথ্যা? আরো জোরে কন। আমার নবী কন, আমার উম্মতের দল, আমার উম্মতের দল শুনে রাখো, আমার উম্মতের মধ্যে দুইটা দল জাহান্নামী। রসুলের উম্মত বেঈমান না, বেঈমান তো 16 আনা জাহান্নামী। মাতইন না? বেঈমান কিছু জাহান্নামী আর কিছু বেহেশতি। না 16 আনা? রসুলে কন, আমার উম্মতের মধ্যে দুইটা দল জাহান্নামী। এরা এমন দুইটা দল যারারে আমি জীবনে কোনোদিন দেখছি না। আমি দুনিয়াত থাকতে এরার জন্ম হইতো না, আমি দুনিয়ার থেকে গেলে পরে এরার জন্ম হইব। এরার একটা দল হইল মহিলাদের মধ্যে, আর একটা দল হইল পুরুষের মধ্যে। এই দুইটা দল আখিরি জমানাতে আসবে। তাইলে নবীর যুগে আছিল না, এখন মনে করেন এই দুইটা পাওয়া যাইব নি না পাওয়া যাইত না? জমানাটা তো আখের হয়ে গেছে গিয়া। এই একটা দল হইল বেটাইন্তর মধ্যে, আর একটা দল হইল বেটাইন্তর মধ্যে। বেটাইন্তর মধ্যে কারা আর বেটাইন্তর মধ্যে কারা? নবীজি কন, বেটাইন্তর মধ্যে যেই দলটা, এই দলটার অবস্থা হইল, এরার হাতের মধ্যে গরুর লেজের মতো লম্বা লম্বা অস্ত্র থাকবো, লম্বা লম্বা অস্ত্র থাকবো। রাস্তাঘাটে মানুষের উপরে লুটপাট করিয়া, চুরি ডাকাতি করিয়া, ডাকাতি করিয়া, হাইজ্যাক করিয়া, এইগুলা করে সেরা মানুষের সম্পদ আত্মসাৎ করবো, মারামারি কাটাকাটি করবো। বলেন, আমাদের দেশে পুরুষদের মধ্যে এমন দল আছে কিনা নাই? এরা আপনি ডাকাইতই কন, আর হাইজ্যাকেরই কন, আর যেতই কন, আছে কিনা আছে না? বেটাইন্তর কথা নবীজি অতটুকু কইছেন, কিন্তু বেটাইন্তর কথাটা কইতে, জাহান্নামী বেটাইন্তর কথাটা কইতে নবীজি লম্বা করে কইছেন, কইমু? আল্লাহ রসুলে কন, আরেক দল হইল ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়া। আল্লাহ রসুলে কন, এমন একটা দল মহিলার, যারা নাকি, আমি খালি হাদিসের তর্জমাটা করবো, এই দল আমাদের দেশে আছে কিনা নাই, এটা আপনারা কইবা, আছে কিনা নাই। মাতইন না দি আপনারা। আমি খালি বিবরণটা নিমু, আর আপনারা বলবেন আছে কিনা নাই। নবীজি কন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, একদল মহিলা আখেরি জমানার মধ্যে জন্ম নিব, যারা জাহান্নামী। এরা এমন, এরা এক নম্বরের গুণ হইল, এরা কাপড় হিন্দেও উলঙ্গ। কাপড় ফিন্দেও এরা উলঙ্গ। কাপড় ফিনছে ঠিকই, কাপড় ফিনছে এরপরে উলঙ্গ। তা আপনারা কইবেন যে কাপড় ফিন্দে উলঙ্গ, এটার মতলবটা কি? এটার ব্যাখ্যা কিতাবের মধ্যে কয়েকটা লেখছেন। একটা ব্যাখ্যা হইল, কাপড় এমন পাতলা কাপড় ফিনছে, এমন পাতলা কাপড় ফিনছে, কাপড়ের নিচে যে চামড়া দেখা যায়, এমন কাপড় নাই? এটা কাপড় ফিন্দে ল্যাংটা, এটা কাপড় ফিন্দে ল্যাংটা। ইতা পাগল, কাপড় ফিনবার লাগি তো মেয়েরা পাগল। ফাঁস লেগে পর্যন্ত মেয়ে মরছে পাখি জামা। মাতইন না দি আপনারা, পাখি জামা কিরণমালা।
মানে এটা যেন আমরা বাংলাদেশো আইছে না বোঝা যায়। ফাঁস লেগে পর্যন্ত মরছে পাতলা জামা ফিনবার লাগি। এই জাতের কাপড় ফিন্দে যারা, পাতলা কাপড়, যেই পাতলা কাপড়ের নিচে যে চামড়া দেখা যায়, এটা কাপড় ফিন্দে লেংটা। হায় হায় রে, এমন একটা ভেজাইল্লা ওয়াজ দিল, আমি তো মজার ওয়াজ করতাম পারতাছি না, ভেজাইল্লা ওয়াজ করতাছি খালি। একটা গেল ব্যাখ্যা। 2 নম্বরে ব্যাখ্যা, কাপড় পাতলা না ফুর? না, কথা কইয়েন না, কথা কইয়েন না, আপনারে কোনো আমি জিজ্ঞাসা করতাছি না। কাপড় পাতলা না ফুর কাপড়? কিন্তু ফুর কাপড়টা দিয়ে জামাটা বানাইছে যে এমন টাইট, এমন টাইট, তার শরীরের, তার বডিটা মানুষের চোখের সামনে প্রকাশ হয়ে যায়। আছে কিনা আছে না? এটা কাপড় পিন্দে লেংটা। দুইটা। 3 নম্বর ব্যাখ্যা, কাপড় শাড়ি পাতলা না, কাপড় পাতলা না, টাইটও না, ঢিলা ঢালা, কিন্তু এরপরে কাপড়টার এমনভাবে ফিনছে, এমনভাবে ফিনছে কাপড়টা গুছাইয়া গাছাইয়া 14 হাতের শাড়ি, কয় হাত? 14 হাতের শাড়ি এমনভাবে গুছাইয়া গাছাইয়া ফিনছে, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, গলা দেখা যায়, মুখ দেখা যায়, মাথা ঢাকতেই পারে না। কইন আছে কিনা আছে না? এটা কাপড় পিন্দে লেংটা। নবীজি কন, এরপরও শেষ না, আরো রইছে। নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলা। এরপরে বেটির অবস্থাটা এমন অইল যে বেটিয়ে কাপড় চোপড় তো গুছাই গাছাই ফিনছে, ওই মানুষে দেখলে পরে তার দিকে অবস্থা খারাপ অই যায়গা, এইভাবে কাপড় চোপড় ফিনছে। এরপরে আবার আরো কিছু লাগাইছে, ঠুটো লাগাইছে, গালো লাগাইছে, কপালো এগুলা নক্তাও দিছে। মাতইন না দি আপনারা, দেয়নি না নক্তা? কোন কোন অন্য ধর্মের কোন কোন মহিলারা এরা হেরার কপালের মধ্যে নক্তা দেয়, এটা তারা ধর্মের ব্যাপার। মাতইন না দি আপনারা, আমরা এটা লইয়া সমালোচনা করার কিছু নাই। আরেক ধর্মের মানুষ, হেরা তারা ধর্ম মতে একটা কাজ করছে, আমি সমালোচনা কেনে করবো? ঠিক না বেঠিক? তবে প্রশ্ন অইল, মুসলমান মহিলায় কেন কপালের মধ্যে নক্তা দিবা? ইসলাম ধর্মের মধ্যে তো নক্তা নাই। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, নবীজি কন, যে যার নমুনা ধরব, তার হাশর অইব তার সাথে। কাজেই যেই মহিলারা কপালের মধ্যে নক্তা দিব, যেই জাতি কপালের মধ্যে নক্তা দেয়, তার সাথে তাদের হাশর অইব। আমরা চাই আমরার মা বোনরা কপালের মধ্যে নক্তা দেউক, আর হিন্দু মহিলাদের সাথে হাশর হোক। আমাদের মহিলারা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা যারা নাকি নবীর বিবিরা আছে, এদের সাথে হাশর হোক। ঠিক না বেঠিক? এরপরে রইয়া গেছে বেটির আরো গুণ। রুউসুহুন্না আসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহর নবী কন, আখিরি জমানার মহিলা, আখিরি জমানার মহিলা, তার চুলের যে খোপাটা, আপনারা খোপা কইন না আর কিছু কইন? চুলের যে খোপাটা, তার চুল যদি লম্বা থাকিয়া থাকে, তে তো আর কোনো কথাই নাই। আর যদি চুল লম্বা না থাকে, তাহলে বাজার থেকে কৃত্রিম চুল কিনে আনে। আইন্না সেরিয়া চুলের খোপাটারে এমন মোটা করে বানায়, এমন বড় করে বানায়, দেখলে বোঝা যায় দেখার গজ। আছে নি না না? এখন দেখেন, আমরা দেখছি, আমরার মা বোনরা চুলের খোপা বাঁধতেন, বড় হোক ছোট হোক, খোপাটা পিছন দিকে ফেলে রাখতেন। বলেন আপনারা, আপনারার মা বোন বলতে কোন দিকে ফেলায়? পিছন দিকে। আর এখন টুল্লির মধ্যে। কোন না? তো এটা গজের মতো তো দেখা যায়, রসুলে যে কইছেন এই অবস্থা দেখা গেছে। এরপরে নবীজি কন, এই জাতীয় মহিলা যারা, এরার ঠিকানা হইল জাহান্নাম। লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা কখনো বেহেশত যাইবে না, কখনো বেহেশত যাইবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। আল্লাহর রসুল বলেন, অথচ বেহেশতি বেটিন যারা নাকি বেহেশতি মানুষ, বেটা হোক বেটি হোক, এরা 500 বছরের রাস্তা দূরে দেখিয়া, 500 বছরের রাস্তা দূরে দেখিয়া বেহেশতের গন্ধ পাইব। আর ওই জাতীয় মহিলা যারা আছে, এরা পর্দা করে না যারা, এরা বেহেশতের গেইটের মধ্যে থাকলেও বেহেশতের গন্ধ পাইব না। আল্লাহ জানে কথা বুঝাইতাম পারছি কিনা। একটা কারণ কইলাম, কি বেপর্দা বেটিনদের ঠিকানা কই? জাহান্নাম। একটার কথা গেল। 2 নম্বর আরেকটা কইতাম পারমু, আপনারার সামনে আরেকটা কইলাই। 2 নম্বর কারণটা হইল, বেপর্দা মহিলা যারা, এরার জান যায়, পর্দানিশীন মহিলাদের জানের হেফাজত হয়। ও ভাইয়েরা আমার, আপনারা কি কথাটা বিশ্বাস করবেন? বেপর্দা মহিলাদের জান যায়? বিশ্বাস করবেন না? এই কথাটা বুঝাইবার লাগি কোরআন হাদিসের দরকার নাই। এই কথাটা বুঝাইবার লাগি কোরআন হাদিসের দরকার নাই। আমাদের দেশের পত্র পত্রিকাই যথেষ্ট। আমাদের দেশের পত্র পত্রিকা উল্টাইলে পরেই দেখা যায়, ধর্ষণ করে হত্যা। বলেন না আপনারা, ধর্ষণ করে হত্যা, পালাক্রমে ধর্ষণ, পালাক্রমে ধর্ষণ, গণধর্ষণের শিকার। আপনারা কন, পালাক্রমে ধর্ষণ, গণধর্ষণের শিকার, ধর্ষণ করে হত্যা, বেপর্দা মহিলাদেরকে করে না পর্দানিশীন মহিলাদের করে? আমি এই পর্যন্ত কোনো পত্র পত্রিকা বা কোনো কিছুর মধ্যে পাইছি না যে পর্দানিশীন মহিলারে ধর্ষণ করে হত্যা করছে বা গণধর্ষণের শিকার হয়েছে, এমন অবস্থা আমি কোনোদিন শুনি নাই। কিন্তু যারারে করছে, বেপর্দা মহিলারে করছে, অ্যাসিড মারি হত্যা করছে।